কিন্তু রাজনীতির কাকু আর জেঠুরা এ রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে মনোজিৎ মিশ্রের মতো যেসব বিষবৃক্ষ রোপণ করে সার জল দিয়ে বড় করছেন, তাদের উচ্ছেদ হবে কবে? আজ আমার প্রথম প্রশ্ন। কলেজে ধর্ষণের পরের দিনই কলেজের ভাইস প্রিন্সিপালকে ফোন মনোজিতের। কেন ফোন, কি কথা? ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ পুলিশের। দিনের পর দিন অপরাধ করে পার পেয়ে গিয়েই কি এতটা বেপরোয়া হয়ে উঠেছিল এই মনোজিৎ মিশ্র? দ্বিতীয় প্রশ্ন, দুবছর আগেও কলেজ পিকনিকে যৌন নির্যাতনের অভিযোগ মনোজিতের বিরুদ্ধে। বোনকে অপহরণ, মা বাবাকে খুন এবং অ্যাসিড হামলার হুমকিও দিয়েছিল মনোজিৎ। মুখ খুললেন আরেকজন ছাত্রী। শেষ পর্যন্ত এই মেয়েরা সুবিচার পাবে তো? তৃতীয় প্রশ্ন, মেধা তালিকার বাইরে থেকে ভর্তির জন্য চাপ দিত মনোজিৎ, চলত টাকার খেলা, অন্যায়ের প্রতিবাদ করলে আসতো হুমকি। এবার বিস্ফোরক বয়ান কসবা ল কলেজের প্রাক্তন প্রিন্সিপালের স্ত্রীর। শিক্ষা দফতর, দল, পুলিশ প্রশাসন সবাই একসঙ্গে ঘুমোচ্ছিল। চতুর্থ প্রশ্ন, ভুরি ভুরি অভিযোগের জেরে মনোজিৎকে বহিষ্কার করেছিলেন কলেজের প্রাক্তন অধ্যক্ষ দেবাশিস চট্টোপাধ্যায়। কিন্তু দু হাজার আঠেরো সালে তার মৃত্যুর পর ফের স্বমহিমায় কলেজে ফিরে আসে মনোজিৎ। কোন জেঠু কাকুরা ফিরিয়েছিলেন এই মনোজিৎ মিশ্রকে? দেখুন, প্রথম কথা যে কলেজের মধ্যে গার্ডকে বের করে দিয়ে গার্ডের ঘরে এই ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে একজন অস্থায়ী কর্মী পরের দিন সকালেই ফোন করে কথা বলছে কলেজের ভাইস প্রিন্সিপালের সঙ্গে। দুই, গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং তৃণমূল বিধায়ক অশোক দেবকে জেঠু বলে তার পাশের চেয়ারে বসছে, হাত ধরে থাকছে। তিন, আক্ষরিক অর্থেই হাত ধরে থাকছে। তিন, সব থেকে বড় কথা যেটা, যে এই ঘটনা ঘটানোর আগে এ রাজ্যের পুলিশের করা দশটা, ভুল শোনেননি, একটা দুটো নয়, দশ দশটা ফৌজদারি মামলা মনোজিতের নামে। মারপিট, ধারালো অস্ত্র দিয়ে আঘাত, শ্লীলতাহানি, সরকারি সম্পত্তি নষ্ট, এমনকি পুলিশকে মার। তিনবার গ্রেফতার হয়েও দ্রুত জামিন পায় মনোজিৎ। আর অসংখ্য সাধারণ তৃণমূল কর্মীর মধ্যে শ্রীযুক্ত অশোক দেবের সুপারিশে আইন কলেজের অস্থায়ী চাকরি পেল কিন্তু এই কুখ্যাত মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো। একের পর এক অপরাধ করে কলেজ থেকে বহিষ্কৃত হয়েছে, আবার কলেজে ফিরে এসে অপরাধ করছে, ক্ষমতাশালীদের স্পষ্ট প্রশ্রয়। সময় মতো কঠোর আইনি ব্যবস্থা নিলে কি এই নির্যাতনগুলো, পরের নির্যাতনগুলো এবং এই মারাত্মক ঘটনা আটকানো যেত না? আমি আমার পরবর্তী প্রতিবেদন আনব, যে প্রতিবেদনে এই একটা ঘটনা একবার মনোজিৎ মিশ্র করে ফেলেছে বাই চান্স, না, বিষয়টা তা নয়। তার কারণ একাধিক ওই কলেজের ছাত্রী যারা এই সমীরদা যে দীর্ঘ তালিকা দিয়েছিলেন যে নতুন যেসব শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের যারা আমাদের ভবিষ্যৎ, যারা উজ্জ্বল ছাত্রছাত্রী, তাদের একজন ছাত্রী আজকে মুখ খুললেন যে এই নির্যাতন, এই ধরনের নির্যাতন তার ওপরও হয়েছে এবং মনোজিৎ মিশ্রই করেছে।
তার নাম, তার পরিচয় আমরা গোপন রাখছি।
একটা মেয়ের বডিতে যেইটুকু তার ডিগনিটি বাকি থাকে, যেই ক্লোদিং গুলো দিয়ে, সেগুলো কোনো একটা বাকি ছিল। আধা জিনিস ছেঁড়া ছিল, আধা জিনিস ছেঁড়ার চেষ্টা করেছিল। মদেরও অ্যারেঞ্জমেন্ট করাই ছিল, মনোজিতের আন্ডারেই করা ছিল সেটা। আমি যখন ফোনটা রাখতে যাই, রাখার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে শুনতে পাই যে, ব্যালকনি থেকেই শুনতে পাচ্ছিলাম আর দেখতেও পাচ্ছিলাম যে দরজা, যে মেন যে ওই রুমটার দরজা, সেটা কেউ বন্ধ করে দেয়, ছিটকিনি মেরে দেয়। যেই আলোটা এসছিল, আলোর মধ্যে তার মুখটা এসেন, তখন ওটা পরিষ্কার হলো যে ওটা মনোজিৎ। তো সে শার্টের বাটন খুলতে খুলতে আমার দিকে আস যাচ্ছিল। It was very evident that he was very very drunk, drunk out of his mind. তাকে খুব সাদাসিধে ভাবে বলি যে দাদা এখনো দরজাটা বন্ধ করো না, আমি বাইরে বেরোবো। সে কথাটা ইগনোর করে গিয়ে আমার একটা হাতের থেকে ফোনটা সে ছিনিয়ে নেয়। আমার সে পিছনের মধ্যে ঠেলে দিয়ে যায় ব্যালকনির মধ্যে। যত রাত মানে যতটা আমার শরীরের মধ্যে জোর ছিল সেটা দিয়ে পুশ করি, কিন্তু সে কোনোভাবেই সরে না। সে গলার মধ্যে কামড়াতে শুরু করে। সে আমার বডির উপরে কয়েকটা কমেন্ট করতে করতে, খুব অশ্লীল টাইপের কমেন্ট করতে করতে তিনি বুকের মধ্যে হাত দিয়ে আমার ইনারওয়্যারটা ছিঁড়ে দেন।
প্রাণপণে নিজের সম্ভ্রম বাঁচানোর চেষ্টা করে যান ওই ছাত্রী, কিন্তু মনোজিৎ তো তখন সবকিছুর ঊর্ধ্বে। প্রভাবশালীদের মদতে প্রশ্রয়ে তার দাপট তখন তুঙ্গে।
সেই মুহূর্তে তিনি আমার বাবার নামটা আমাকে বলেন, যে আমাকে এটাও বলা হয় যে তোর বোন কোন স্কুলে পড়ে, আমাকে এটাও বলা হয় যে আমার বোনকে সে স্কুলের থেকে তুলে নিয়ে যাবে, সে দুই মিনিট লাগবে না আমার বাবা মার আতাপাতা মিটিয়ে দিতে, আমাকে দুই মিনিট লাগবে না তার অনাথ করে দিতে। তারপরেই সে আমাকে বলে যে যদি এটা না চাস যে এইগুলো আমি না করি, তাহলে আমি যেভাবে তোকে ছুঁচ্ছি সেভাবে আমাকে ছুঁতে দে। তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের জন্য আমার তখন হুঁশ ছিল না। আমার যদি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের থেকে বেশি জ্ঞান হারাতো তাহলে আজকে নির্যাতিতা আমি হতাম।
আবার বলছি, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে আমরা নাম এবং পরিচয় আপনাদের সামনে রাখলাম না। আমি এখানে খুব পরিষ্কার বলছি যে বারবার কথা হচ্ছে যে প্রতি বছর এক বা একাধিক পিকনিক অর্গানাইজ করা হতো এবং সেইখানে এই মনোজিৎ মিশ্র এই ধরনের কীর্তিকলাপ করতো। তারপরেও সমস্ত পিকনিকের দায়িত্বে সেই থাকতো, এক নম্বর নাম তারই থাকতো। না, এটা একেবারে আমি কল্পনা থেকে বলছি না, কলেজের একেবারে আমি এখানে যেহেতু অন্য দুজনেরও নাম আছে সেই নামটা গার্ড করছি। সাউথ ক্যালকাটা ল কলেজের পিকনিকের নোটিশ। আচ্ছা বেশ, আমি গার্ড করে আরেকটি অংশ যেখানে শুধু মনোজিৎ মিশ্রের নাম আছে, বাকি দুটো আমি ঢেকে দিয়েছি, সেখানে বলা হচ্ছে যে কলেজ পিকনিক বিশে জানুয়ারি হবে গাদিয়ারায়, সেখানে সমস্ত ইন্টারেস্টেড কলেজ স্টুডেন্টদের কার সঙ্গে যোগাযোগ করতে হবে, এক নম্বর নামটা লক্ষ্য করুন। আমি অন্য দুজন যারা অভিযুক্ত নয় তাদের নামটা ইচ্ছে করে ঢেকে দিয়েছি। মনোজিৎ মিশ্র, ভাবতে পারেন, মানে যে সেখানে এই মেয়েগুলো যে বলছে যে প্রায় স্বীকার করার মতো যে তার চক্রব্যূহ রচনা করেছিল, সেইখানে তাকে কলেজ কর্তৃপক্ষ তাকেই পয়েন্ট পার্সেন্ট মানছে। আমি বলছি বিস্ময় করে, নেক্সাসের শেষ কোথায় আমরা জানি না। আবার বলছি এটা কলেজের সেই নোটিশ। আমি শতরূপের কাছে যাব, আমি বলছি এই দিনের পর দিন এই ঘটনা চলেছে, কার্যত এখন একটা প্যান্ডোরার বাক্স খুলছে। কলেজ পিকনিক, একটার পর একটা ঘটনার কথা সামনে আসছে, অথচ না দল, না সরকার, না শিক্ষা দপ্তর, না প্রশাসন, কারুর ঘুম ভাঙেনি। এটা বিশ্বাসযোগ্য?
সুমনদা, এত বর্ণনা শুনছি তো, একজন ছাত্রী বা একজন মহিলা জানালেন তিনি কিরকমভাবে মনোজিতের সাথে, মনোজিৎ তার সাথে কি করেছে ইত্যাদি, শুনতে শুনতে আমার মতো আমার বিশ্বাস যারা শুনছিলেন সবারই গা ঘিন ঘিন করছিল। এবার ঘটনাটা কি জানো তো সুমন, এত ভালো ভালো কথা শুনছি তো, দল আগে জানতো না ইত্যাদি ইত্যাদি, জানতো কি জানতো না সেই প্রসঙ্গে অনেক কিছু বলা হলো, আমি সে প্রসঙ্গে আরো আসছি। কিন্তু এই যে এত ভালো ভালো কথা, পুলিশ ব্যবস্থা নিয়েছে, সব হয়েছে, কালকে সুমনদা, কালকে পশ্চিমবাংলার একটা কোনো ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর মরুক, সেই ওয়ার্ডে বাই ইলেকশন হোক, আর তারপর মেরে ধরে যে করে হোক বাই ইলেকশনটা তৃণমূল জিতুক, এই সব কটা তৃণমূলের মহাপুরুষ বিকেলবেলা তৃণমূল ভবনে প্রেস কনফারেন্স করে বলবে যে এই যে সাউথ ক্যালকাটা ল কলেজকে নিয়ে জঘন্য চক্রান্ত করা হয়েছিল বাংলাকে বদনাম করার জন্য, আমাদের ভগবানের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা ছাটানোর জন্য, এই দেখুন আমরা এই ওয়ার্ডের ইলেকশনে জিতে গেছি, তার মানে সব মিথ্যে আর আমরা তৃণমূল সত্যি। কালকে সকালবেলা যদি একটা বাই ইলেকশন হোক, বিকেলে বেহায়াগুলো বলবে। এই দেখে আসছি বারো বছর ধরে, তেরো বছর ধরে। আমি বলছি সুমনদা, হ্যাঁ না, যাই হোক আমি বললাম।
তবে তারা দীর্ঘজীবী হন, এরম দুর্ঘটনা যেন না ঘটে।
এবার দ্বিতীয় কথা হচ্ছে এই যে ইউনিয়ন, যে প্রশ্নটা কদিন ধরে তোমরা সবাই করছো, আমরা সবাই করছি, এবং এই ঘটনার আগে থেকে আমরা করছি যে পশ্চিমবাংলায় ইউনিয়নের নামে যেগুলো চলছে সেগুলো কি, এবং আমরা সবাই জানি যে এগুলো কোনো আলংকারিক বিষয় নয়। এই ইউনিয়নগুলোর মাধ্যমে প্রত্যেক বছর ছাত্র সংসদের কোটি কোটি টাকা এদের মাধ্যমে খরচা হয়। এবার এই যে যারা খরচাটা করছে তারা কিভাবে নির্বাচিত? কোনো নির্বাচনই তো হচ্ছে না, অথচ বছরকে বছর ইউনিয়ন গঠিত হচ্ছে। যদি কোনো রাজ্যেও ঠিক সময় ভোট না হয়, সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায়। কিন্তু কলেজগুলোতে পশ্চিমবাংলার বছরের বছর ভোট হয় না, ভোট হয় না।
দু হাজার সতেরোর পরে কার্যত ভোট হয়নি।
এইবার এইবার সুমনদা, দু হাজার সতেরোর পরে ভোট হয় না তো কিরাম ইউনিয়ন নির্বাচিত হয়? আমার কাছে এই যে মনোজিৎ মিশ্র নামক এই মহান তৃণমূল নেতার একটা ফেসবুক পোস্ট, তার আমি যে প্রিন্ট আউটটা দেখাচ্ছি যদি আপনাদের ক্যামেরায় ধরা পড়ে, তাতে বাংলার যুবরাজ মনোজিতের বর্দা অভিষেক ব্যানার্জির চিঠি। সে মনোজিৎ মিশ্রই গর্ব করে ফেসবুকে পোস্ট করেছিলেন। চিঠিতে কি লেখা আছে? চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে অভিষেক ব্যানার্জি চিঠি লিখেছেন to the Students Union South Calcutta Law College, তার তলায় তৃণমূল ছাত্র পরিষদ। স্টুডেন্টস ইউনিয়ন আর ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ কি করে এক ইয়েতে আসে আমি জানি না। পশ্চিমবঙ্গ সরকার আর তৃণমূল congress, কেরালা সরকার আর CPIM, এ তো হয় না কখনো। পার্টিটা পার্টি, সরকারটা সরকার। Anyway, the Students Union South Calcutta Law College Trinamool Chhatra Parishad, তাতে dear members, thank you for invitation to the South Calcutta Law College Students Union social event Parivartan it's so on and so forth. আমাকে নেমন্তন্ন করেছিলেন, যেরকম হয় না, মানে মহাপুরুষদের নেমন্তন্ন করা হয়। অভিষেক ব্যানার্জি বাংলার বিশিষ্ট মহাপুরুষ, ওনাকে স্টুডেন্টস ইউনিয়ন থেকে নিমন্ত্রণ করা হয়েছিল। এবং Abhishek Bandyopadhyay students union, South Calcutta law কলেজের স্টুডেন্টস ইউনিয়নকে, মানে I I quote বা I I remind you, সেখানকার তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটকে নয়। এই যে সমীরদা গর্ব করে বললেন উনি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত ছাত্র রাজনীতি করেছেন উনি জানেন। একটা কলেজ যেখানে দু হাজার সতেরো সাল থেকে ভোট হয় না, সেই কলেজে দু হাজার চব্বিশ সালে স্টুডেন্টস ইউনিয়ন থাকতে পারে না। তাহলে আপনার পিসির ভাইপো কোন স্টুডেন্টস ইউনিয়নকে হচ্ছে উদ্দেশ্য করে নিজের লেটার হেডে চিঠি পাঠিয়েছিল? আমি বলছি পশ্চিমবাংলায় ধরুন আজকে সকালবেলা যে বয়ানগুলো পড়ছিলাম, মনোজিতের নাকি ইন্টারোগেশনের বয়ান বিভিন্ন কাগজে বেরিয়েছে, সে কি বলছে যে এর আগেও আমি এরকম অনেক করেছি, কেউ অভিযোগ করতে যায়নি, এই মেয়েটা বেশি বাড়াবাড়ি করলো, গিয়ে সবাইকে বলে দিল, এবং তারপর তো একটার পর একটা বয়ান আসছেই। আমি বলছি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একবার নিজেকেই প্রশ্ন করুন যে আপনি কেমন সরকার চালাচ্ছেন। কি সাউথ ক্যালকাটার ল কলেজের মনোজিৎ, কি সন্দেশখালীর শেখ শাহজাহান, কি কোথাকার জয়ন্ত সিং। একটার পর একটা এলাকায় দিনের পর দিন যখন মহিলারা ধর্ষিত হয়, যখন মহিলাদের শ্লীলতাহানি হয়, এমনকি আপনার নিজের দলের নিজের সংগঠনে আপনাকে মা মনে করা ছোট ছোট বাচ্চা মেয়েদের যখন মোলেস্টেশন হয়, ধর্ষণ হয় আপনার দলের লোকেদের হাতে, কেউ একটা মুখ ফুটে বলতে পারে না? রাজ্যে আপনার সরকার রয়েছে, CPIM এর সরকার নেই, congress এর সরকার নেই, bjp র সরকার নেই, আপনার সরকার, আপনার দলের নেতাদের আশপাশে থাকা মহিলাদের সঙ্গে দিনের পর দিন এই জিনিস হয়, কেউ মুখ ফুটে বলতে পারে না। আপনি কেমন সরকার চালাচ্ছেন? এবং সেখানে আজকে একটার পর একটা ঘটনা।
বেশ
এবং আমার শেষ কথা বলছি সুমনদা, যারা আমাদের কথা শুনছেন আমি প্রশ্ন করছি, বাবা মায়েদেরকে প্রশ্ন করছি, আপনারা বুকে হাত রেখে বলুন তো, আজকে যদি আপনাদের কারুর বাড়ির মেয়ে কলেজ থেকে ফিরে বাড়িতে এসে বলে তৃণমূলের ছাত্র পরিষদের ওই দাদা আমাকে এইসব বলছিল, আমি বলছি না শ্লীলতাহানি বা এই পর্যন্ত, দুটো খারাপ কথা বলেছে, ইঙ্গিত করেছে, পশ্চিমবাংলায় আজকের তারিখে কজন বাবা মা আছেন যিনি তার মেয়েকে বলবেন চল তো কালকে যাবো তোর কলেজে, দেখে নেবো কে তৃণমূলের নেতা আছে, আমার মেয়েকে এই কথা বলে? আপনারা খুব ভালো করে জানেন পশ্চিমবাংলার একশো জনের মধ্যে ছিয়ানব্বই জন বাবা মা নিজের মেয়েকে বলবেন যে কলেজে যদি না গেলেও হয় বাড়িতে পড়াশোনা করে পরীক্ষা দেওয়া যায়, দরকার হলে দুটো টিউশন বাড়িয়ে দিচ্ছি, কলেজ যাস না, কলেজ গেলে বন্ধুরা মিলে থাকিস, একটু ওকে এড়িয়ে চলিস। কোন বাবা মা আজকে আছেন বলুন, বাড়িতে যদি ফেরার পথে বা বাড়ি ফিরে এসে আপনার মেয়ে আপনাকে বলে পাড়ার মোড়ে তৃণমূলের চারটে ছেলে মিলে দাঁড়িয়ে আমাকে টন্টিটকিরি করছিল, আমার অন্যায় সিগারেট ছুটছিল, কোন বাবা আছেন পশ্চিমবাংলায় রাত্রির এগারোটার সময় মেয়ের হাত ধরে বেরিয়ে গিয়ে বলবেন চল পাড়ার মোড়ে কোন তৃণমূলের ছেলে দাঁড়িয়ে আছে আমি গিয়ে দেখি? বলতে পারবেন না, কেননা আমরা সবাই আমরা সবাই তৃণমূল congress এর এই থ্রেট কালচারে, এই পাওয়ার স্ট্রাকচারে বন্দী, এবং তার এই একটার পর একটা পরিণতি।
বেশ
প্রশ্ন এখানে একটা ধর্ষণ নয়, এই যে থ্রেট কালচার পশ্চিমবাংলায়, এই যে থ্রেট কালচার চলছে, এইটাই বাংলায় এই রেপ কালচারকে আরো শক্তিশালী করেছে।
বেশ, সমীর চক্রবর্তী,
আপনারা লজ্জা পান, লজ্জা পান। বাংলার মানুষ তাড়ানোর আগে দয়া করে এবার নিজেরা মাথা নিচু করে নবান্ন থেকে বেরিয়ে যান, পারলে বাংলা থেকেও বেরিয়ে যান।
সমীর চক্রবর্তী।
নিজেরা ভোটে হারাতে পারবে না মানুষের দেওয়া রায়ে, তা সেই জন্য কেউ নবান্ন থেকে বেরিয়ে যাবে।
সেই আনন্দ আপনারা সেই আনন্দ আপনারা ধর্ষণ করে বেড়াবেন, সেই আনন্দ আপনারা ধর্ষণ করে বেড়াবেন।
ভালো শতরূপ বাবু, খুব ভালো, খুব ভালো।
কাকে চিঠিটা লিখেছিল? স্টুডেন্টস ইউনিয়নটা কে?
শুনে নিন, যে কোনো এমপি কে বা এমএলএ কে কেউ যদি চিঠি দেয়, দাঁড়ান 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 না দাঁড়ান না, তারা যদি দেয়, আরে অদ্ভুত তো,
কে কে স্টুডেন্টস ইউনিয়নটা কে? কোন এমপি এমএলএ নয়, এরা লেটার পার্টি লেটার চিঠি লিখেছে। কোন এমপি ছাড়ুন ছাড়ুন সব বললে হবে নাকি? এই তো, আরে কি, আরে
আচ্ছা আচ্ছা, সমীরদা
আপনার যুক্তি যুক্তি,
হ্যাঁ,
যুক্তিটা শুনি। হ্যাঁ,
তাহলে না, যুক্তি নয়, যুক্তি নয়।
আমারটাই যুক্তি, আপনারটাই যুক্তি, আপনারটা মিথ্যে কথা, আপনারটা মিথ্যে কথা।
যে কোনো প্রোটোকল হচ্ছে, আমি যদি সুমনবাবু আপনাকে চিঠি দিই তা আপনি কি আমাকে উত্তর দেবেন না?
কোন প্রোটোকল না, তৃণমূলের লেটার হেডে, তৃণমূলের লেটার হেডে কিসের প্রোটোকল?
উত্তর দেবেন না?
স্টুডেন্টস ইউনিয়ন নেই, স্টুডেন্টস ইউনিয়নটা কোত্থেকে এলো?
এই উত্তরটা দিন না আপনি। এই বেসিক প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় অন্যায়টা করলেন?
দু হাজার সতেরো, আরে চিঠিটা কাকে দিল? এইখানে করলেন, যেখানে সতেরো সাল থেকে ইউনিয়ন নেই সেখানে চব্বিশ সালে ইউনিয়ন চিঠি লিখছেন।
আসলে কোনো ইস্যু নেই। আপনাদের রাজনৈতিক ব্যাংক্রাপসি এই চিঠিটাই প্রমাণ করছে।
আরে ব্যাংক্রাপসি, আপনি বলুন, আপনি বলুন ইউনিয়নটা কোত্থেকে এলো?
আপনারা দেউলিয়া, আপনি রাজনৈতিক ভাবে দেউলিয়া,
ইউনিয়নটা কোত্থেকে এলো? আরে আপনাদের দলের
আচ্ছা, বেশ
আপনারা
লোকগুলো
বেশ বেশ
দেউলিয়া।
ধর্ষক, কিছু মনে করবেন না, আপনার দলের লোকগুলো, আপনার দলের ছাত্ররা ধর্ষক, আপনার দলের ছাত্ররা ধর্ষক।
বেশ বেশ। কিন্তু শতরূপ শেষ যে শেষ যে প্রশ্নটা তুললো সেটা হচ্ছে সত্যি সত্যি মা বাবা তারা নিজেদের সন্তানকে সেই নিরাপত্তা কি দিতে পারেন না? আর শিক্ষিকারা,
আমি কিন্তু যতক্ষণ ওখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছি একটাও রাজনীতির কথা বলিনি, একটাও বলিনি।
মা আর বলা হবে না, সবাই এরা কথা শুনে বলছি। আচ্ছা
আপনি গুলিয়ে ফেললেন। যখন উনি বলেছেন বক্তৃতার সময়, আমি তখন মধ্যপ্রদেশ এনেছি, উত্তরপ্রদেশ নয়।
ঠিক আছে, উনি ক্রিকেট খেলা নিয়ে বলছিলেন না, আপনি আপনি ক্রিকেট খেলা নিয়ে বলছিলেন। আরে আমি এবারে বলে নি সুমন আমার কথাটা, সুমন এবার কাইন্ডলি বলে নি।
আজকের ঘটনা বলে আপনি গুলিয়ে ফেলেছেন।
আমি একটা কথা বলছি, আমি আরে ভাই আমি এগুলোর বাইরে বলছি একটা কথা, যেটা হচ্ছে যেহেতু উনি বলাটা শুরু করলেন এইটা বলে যে আমার কোনো ছাত্রের সাথে হতো, আমি জাস্ট একটা বলছি, ধরুন ভাইস প্রিন্সিপাল যে ভদ্রমহিলা আছেন তার এখানে ভূমিকাটা কি, আমি এই কারণে জিজ্ঞেস করছি। ঘটনাটা যখন ঘটেছে তিনি খুব সম্ভবত ছিলেন না কি ছিলেন আমরা জানি না, দু রকমের রিপোর্টই দেখেছি, যাই হোক আমরা ধরে নিচ্ছি তিনি ছিলেন না, কথাই বলেছেন।
উনিও দু রকমের কথাই বলেছেন। একবার দেখলাম যে উনি সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছেন, আবার আজকে পুলিশ সূত্রে, পুলিশ এই জন্যই ওনাকে জেরা করেছে, কথা বলেছে যে ও ফোন করেছিল পরের দিন।
বেশ, হুম, যে ওনার কাছে আবার ফোন গেছিল। এবার আমার একটা কথা, ধরে আমি ধরে নিচ্ছি যে উনি ছিলেন না, কেমন, কিন্তু গার্ডকে বার করে এরকম একটা ঘটনা ঘটে গেল, আমি ধরে নিচ্ছি ইভেন মানে ওনার প্রতি ওনার একজন ছাত্রীর এত কম ভরসা যে ছাত্রী তো সবার আগে ওনাকে জানাবে, তাও জানায়নি, গার্ডটাও ওনাকে রিপোর্ট দেয়নি।
হ্যাঁ
আমি এই কারণে জিজ্ঞেস করছি যে গার্ডটা তো অ্যারেস্ট হয়েছে, কিন্তু এনার ভূমিকা কি খতিয়ে খতিয়ে দেখা হবে না? বরং পরের দিন ওনার সাথে লোকে ফোনে কথা বলছে, এই ধর্ষক ফোনে কথা বলছে, এনার হাজব্যান্ড, এবং এই ঘটনাচক্রে বলছি এনারা আবার শাসকের খুব ঘনিষ্ঠ, এনার হাজব্যান্ড আবার পিএসসি চেয়ারম্যান ছিলেন কিছুদিন আগে,
একদম, হ্যাঁ
আর সেই জন্যই তো পুলিশ গেছে আজকে তার কাছে, পুলিশ জেরা করেছে তো
সুতরাং সুতরাং উনি তো এমনি এমনি হ্যাঁ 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 হ্যাঁ
একদম।
সেই কারণে,
সুতরাং আপনার
বেশ
নইলে আপনি জানলেন
আপনার অসুবিধা হচ্ছে কেন?
বেশ বেশ বেশ, পয়েন্ট টেকেন, পয়েন্ট।
আমি তো আমার কথাটা বলছি।
একটা বড় রাষ্ট্রে, বড় রাজ্যে এই কিছু কিছু ঘটনা ঘটে এবং সেগুলো ঘটে।
কিন্তু দেবনারায়ণ, আপনার মনে হয় না যে রায়গঞ্জের ঘটনায় যদি ছোট ঘটনা না বলা হতো?
আমি না না আমি বলছি না, ছোট ঘটনা বলিনি আমি, ছোট ঘটনা এই বৃহত্তর রাজ্যের মধ্যে কিছু না, আমি বলছি, আপনি বলছেন না, এবং এর সঙ্গে অন্য লোকও জড়িত।
না, আপনি বলেননি, আপনি বলেননি, আপনি বলেছেন কোথায় বললাম? হ্যাঁ হ্যাঁ
আপনি যে বলছেন না পার পেয়ে যাচ্ছে, তৃণমূল কিছু জানে না, কিছু লোক তো জড়িত এবং তার নেতৃত্বও জড়িত।
হ্যাঁ
সুতরাং আমি যে কথাটা বলছি এই অংশ কিছু কিছু জিনিস ঘটে, কিন্তু আমার একটা সাবমিশন আর না, কিন্তু এটাও সত্য, এটাও সত্য, এই তৃণমূলের আমলে রাজটিকিট করতে পেরেছিল এই mamata banerjee র আমলে, এবং এটা করতে পেরেছিলেন ওই কলেজের প্রাক্তন প্রিন্সিপাল যিনি দুর্ঘটনায় মারা গেছেন।
হ্যাঁ, কিন্তু এইখানেই তো আপত্তি যে কিছু কিছু ঘটনা ছোট ছোট ছেলে মেয়েরা করে ফেলে। হ্যাঁ হ্যাঁ দাদা, তারপরে স্বমহিমায় ফিরে এলো,
না না শুনুন শুনুন, এই না না আমি একটা কথা বলি,
সে মরে গেল আর এ ঢুকে গেল।
মানে হ্যাঁ
এই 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 mamata banerjee কিছু পারেনি তা না, তিনি মারা যাওয়ার পর সমস্যাটা আরো বেড়েছে, তিনি পেরেছিলেন।
হ্যাঁ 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 উনি উনি শেষ করেনি।
না না আমার এই এই সরকার সংবেদনশীল নয় না, তারপরে ঘটনাগুলো বেড়েছে, এটা ঠিকই, কিন্তু তিনি যখন ছিলেন যেইভাবে হোক না কেন এই সরকার তাকে রাজটিকিট করতো, কিন্তু এই সরকার
হ্যাঁ
তারপর আপনার চাকরি দিয়ে দিল,
সম্পূর্ণ না না তার পরবর্তীকাল আমি যে কথাটা বলছি, এক আমি তো প্রথমে স্বীকার করলাম কিছু অংশ তো জড়িত,
আরে তাহলে এই সরকারটা আমাদের চাকরি দিয়ে দিল? হ্যাঁ হ্যাঁ
মানে মমতা জড়িত,
আপনি যাকে আরে মমতা ব্যানার্জির আমলে তো পেরেছিল এবং তিনি পেরেছিলেন এবং তিনি যতদিন ছিলেন যেভাবে কন্ট্রোল করেছিল এবং কোনো কিছু মানেননি।
হ্যাঁ প্লিজ, ওনার কথা মধ্যে গায় না, আপনি বাড়তি সময় নিন। হ্যাঁ,
আজকে যদি সরকার সমর্থন না করতো ওকে রাজটিকিট করতে, হ্যাঁ তারপরে ঘটনাগুলো বেড়েছে।
মানে তারপরে কি সরকার সমর্থন তুলে নিল?
না না সরকার এ পর্যন্ত আসল জায়গায় যায়নি। আমি যে কথাটা বলবো, কিছু কিছু লোক তো সমর্থন করেছে, কিন্তু আসল জায়গায় গেলে আজকে mamata banerjee যেভাবে প্রশাসনকে বলেছে, আজকে সলিলবাবু তো বলেছে, না না সলিলবাবু বলেছে সমানভাবে চলে, না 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 কিন্তু এই সরকার সংবেদনশীল নিশ্চয়ই, তার পরবর্তীকালে এই জিনিসটাকে জায়গা পর্যন্ত যায়নি, সেভাবে হ্যান্ডেল করতে পারেনি, নিঃসন্দেহে ব্যর্থতা, সেটাকে আমি স্বীকার করে নিচ্ছি।
হ্যাঁ, মানে পরে এটা নয় তো যে সরকার বুঝলো রাস্টিকেট রাস্টিকেট করে ভুল হয়েছে বলে আবার ফিরিয়ে নিল? হ্যাঁ
এটা নিয়ে কিন্তু এই সরকার এটাকে কিছুই কন্ট্রোল করেনি, একটা সময় কন্ট্রোল হয়েছিল এবং তিনি এই ওয়েব কুপার একজন প্রাক্তন সেক্রেটারি পর্যন্ত ছিলেন।
হ্যাঁ একদম।
সুতরাং আজকে পরবর্তীকালে ঘটনাগুলো বেড়েছে এবং সেটা কন্ট্রোল হয়নি, কারণ ওই উপরের জায়গায় যায়নি, মাঝখান দিয়ে একটা ধরনের যোগ সুযোগ হয়েছে এবং সেটা অন্যায়। এবং আমি বলবো এই ধরনের জিনিসকে মুখ্যমন্ত্রী কঠোরভাবে হ্যান্ডেল করা উচিত। কিন্তু
দাদা আপনি আমায় একটা কথা বলুন তো, আপনি বলছেন ওপরের জায়গায় যায়নি, একটা কলেজের একটি ছাত্র কি করেছে ওপরের জায়গায় যেতে হবে কেন? সে পুলিশকে পেটাচ্ছে, ছুরি মারছে, তো পুলিশ তাকে ধরবে।
না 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 পুলিশটা না না পুলিশ,
ওপরের জায়গায় মানে সব, মানে আমি বলছি সাউথ ক্যালকাটা ল কলেজের বিষয়টা কোন ওপরের জায়গায় যাওয়ার কথা আপনি বলছেন?
আচ্ছা প্রশ্ন কোন উপরে যাবে?
না, গায়ে গন্ধ থাকলেই হবে তো।
হ্যাঁ,
আপনি বলছেন যে আজকে যে জিনিসটা মমতা ব্যানার্জির কাছে গেল সে পর্যন্ত যায়নি, না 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 কিন্তু হলো তো তারপরে, না না তারপরে তো উনি তো অত জানেননি, জিনিসটা উনি হ্যান্ডেল করতে পেরেছিলেন এই সরকারের আমলে, সমস্ত কিছু এই
আপনি বলছেন যে ওপরের জায়গায় গেছে বলে রাস্টিকেট করা হয়েছে, আর পরের তার দুষ্কর্মগুলো ওপরের জায়গায় যায়নি। হ্যাঁ
না না, ওই
দাদা সুমনদা কি হয়, আর হয়ে গেছে,
সরকারের দোষ তা নয়, কিন্তু তারপরে তার পরবর্তীকালে কিন্তু আমার
হ্যাঁ
আপনি বসুন আবার এসে।
আর একটা সাবমিশন আছে।
না না, টাইম তো ব্যাপার।
হ্যাঁ
আজকে তরুণ বলল যে পশ্চিমবঙ্গে একদিনে কটা
আরে আপনার আবার কি সাবমিশন, আপনি কিছু করেছেন নাকি?
না দাঁড়া, এ
রেপ হয়,
সাবমিশন তো মনোজিৎ মিশ্র
শতরূপ দাঁড়া,
উত্তরপ্রদেশের কথা
থাকবে,
শতরূপ দাঁড়া, এক সেকেন্ড,
না, উত্তরপ্রদেশের কথা মডেল এই বাংলায় চালু করতে হবে।
হ্যাঁ,
শুভেন্দু বলল উত্তরপ্রদেশে তেরোটা করে ধর্ষণ হয় প্রতিদিনে, প্রায় পাঁচ হাজার
তো হয়ে গেল।
মানে
ধর্ষণ হয়। আমি আমি
উত্তরপ্রদেশ গোল্লায় যাক,
মেনে নিলাম।
সাপোজ শেষ করছি,
বাংলাটাকে বাঁচান।
সুমন, আমি একটা জিনিস বুঝে গেলাম,
হ্যাঁ,
উত্তরপ্রদেশের মডেল চালু
এক মিনিট দাদা,
উত্তরপ্রদেশ নিয়ে তো অনুষ্ঠান নয়।
করা যায় না।
উত্তরপ্রদেশের
আমি এটাকে
হ্যাঁ,
স্যার হয়ে গেছে, এবার বসতে বলছে এসে।
কন্ডেম করছি, এটা মোটেও অন্যায়। আরে বসতে বলুক, কিন্তু তোমরা গলা বাজাবে না।
আচ্ছা আরে বসতে বলছে সুমনদা, উত্তরপ্রদেশের দিনে তেরোটা করে ধর্ষণ হয়, সুতরাং বাংলা যতক্ষণ পর্যন্ত দিনে বারোটা করে ধর্ষণ হচ্ছে ততদিন এদের লজ্জা হবে না।
নয়, তা নয়, কিন্তু ওই যে কথা বললো, আমি ওর কথা বলছি।
আমি একটা কথা বলছি, আপনি বলছেন, এবার শুনুন শুনুন শুনুন, কথাটা শুনে নিন। আমি বলছি কি, এদের স্যার এক মিনিট, কেন এরকম করছেন, এবার আপনিও বলবেন, তখন আমি এরকম করবো।
আর তোমাদের সময় কজন করে হতো?
আমি বলছি এদের অপকর্মগুলো ওপর অব্দি পৌঁছচ্ছে না।
এই থ্রেট কালচার, থ্রেট কালচার।
হ্যাঁ হ্যাঁ তো তাই হলে তাই। আমি বলছি এদের অপকর্মগুলো ওপর অব্দি পৌঁছচ্ছে না, কিন্তু অপকর্মগুলো করছে যারা, তারা কি সুন্দর ওপর অব্দি পৌঁছে যাচ্ছে। অভিষেক থেকে শুরু করে কেন্দ্রীয় rss থেকে
কালচার
সুমন
করে প্রত্যেকটা নেতার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
ভাই ট্র্যাডিশন, তোমরা কি করেছো এই কথা, এই তুমি কথাটা বলছো, you can not say, you are a political man.
আমি বলছি, আপনি আপনি দেখুন, আমি মাঝখানে বলবেন না, আপনি বলতে দিন, আপনার সময় আমি বলবো, আপনার সময় আমি বলবো, আপনার সময় আমিও বলবো, কিন্তু এটা করবেন না।
দিদি বললে মানবো, সলিল বাবু বললে মানবো, তুমি আমাকে কি বলছো? অবশ্যই
আমি বলছি কি যে সুমনদা, একটা কলেজ থেকে একটা ছেলেকে অপকর্মের জন্য তাড়ানো হলো প্রথমে, তারপরে বছরের পর বছর তার কাগজে দেখছি দু হাজার চোদ্দ সালে আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ বাঁশ দিয়ে এক যুবককে খুনের চেষ্টা, সতেরো সালে ল কলেজের এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর অভিযোগ, আঠেরো সালে কালীঘাটে ব্যবসায়ীকে অস্ত্র দেখিয়ে হুমকি, অস্ত্র আইনে মামলা, বাইশ সালে হরিপুর হরিদেবপুর থানা এলাকায় একটা মহিলা শ্লীলতাহানি, একজন মহিলার মারধরে অভিযুক্ত, কলেজের বিরোধী গোষ্ঠীর ছাত্রকে মারধরের অভিযোগ, দু হাজার চব্বিশ সালে চব্বিশ বছরের এক যুবককে মারধর, টালিগঞ্জ থানায় মামলা, অস্ত্র আইন, শ্লীলতাহানির মতো কেসে এক ঘন্টা কখনো থানায় কাটাতে হয়নি।
সব পুলিশ ঠিক আছে।
তারপরে তাকে আবার ফিরিয়ে এনে প্রথমে সেই কলেজের নেতা বানানো হলো, তারপরে সেই কলেজের স্টাফ বানানো হলো। আমি বলছি এরপরে এদের কোনো দোষ নেই, এরা কোনো শাস্তি পাবে না, এদের কোনো বিচার হবে না।
না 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 না, পুলিশ একটা অংশ পুলিশের তো না না, করাপশন তো পুলিশের একটা অংশ রয়েছে, কিন্তু বললে হবে না তো।
আরে পুলিশ মন্ত্রীরা চোর, পুলিশ মন্ত্রীরাই দোষ
আমি তো বলছি সব ক্ষেত্রেও আছে না, এই কথাটা বলো না, ওরাও স্বার্থের জন্য
না। হ্যাঁ,
মানে আমি বলছি দেবনারায়ণ দা কি এটা বলছেন যে পুলিশের একটা অংশ দুর্নীতিগ্রস্ত আর শাসক দল মানে রাজনীতির পাটটা ধোয়া তুলসী পাতা, তাই বলছেন কি দেবনারায়ণ?
একটা অংশ নিশ্চয়ই।
এ দেখুন, মাথা যদি ঠিক না থাকে না, আপনি পলিসিগত চেঞ্জ না নেন, তাহলে এই মনোজিৎ যে সারা রাজ্য জুড়ে আছে মনোজিৎ মডেল, এটার থেকে আপনার মুক্তি নেই, আপনি চাইছেন না অ্যাকচুয়ালি। কেন বলছি, শিক্ষামন্ত্রীকে আপনার সাংবাদিক প্রশ্ন করেছে যে তাহলে কি তৃণমূলের শিক্ষকরাই শুধু ঢুকবে? হ্যাঁ, তৃণমূলের শিক্ষকরাই ঢুকবে। মানে এই যে কথাটা বলা, মানে তৃণমূলই ঢুকবে, মানে প্রশ্নটা হচ্ছে যে তার মানে কি দলীয়করণটাকে আপনি বলছেন কমফোর্ট জোন?
বিশ্বনাথ স্যারের সাথে আমি একটা জায়গায় ডিফার করছি, এটা কোনো মনোজিৎ মডেল না, এটা মমতা মডেল। আমি কেন বলছি, এই যে আমার দলটা তুমি ভালো করে করো, তার বদলে বিভিন্ন সরকারি জায়গা থেকে তোমার মাস গেলে হাত খরচার ব্যবস্থা করে দেবো, যাতে তুমি ফুল টাইম তৃণমূল করতে পারো। এইটা উনি শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে। প্রথমে ওনার দলের কিছু বুদ্ধিজীবীকে রেলের কমিটি থেকে মাস মাস গেলে পঞ্চাশ হাজার টাকা, সেই সময় মানে দু হাজার নয় সালে পঞ্চাশ হাজার টাকা, আজকে এক লাখ টাকার কাছাকাছি মাইনের ব্যবস্থা করে দেওয়া। তারপরে সারদায় সেই সময় শঙ্কুদেব পণ্ডা থেকে শুরু করে অর্পিতা ঘোষ থেকে শুরু করে একের পর এক লোক তারা তৃণমূল করবে বলে সারদা থেকে টাকা পায়। এবং সর্বশেষ আমি উনি একটা বলেন ব্রাত্য বসুর কথা, আমি বলছি মানিক ভট্টাচার্যের, আমি এখন ভিডিও দেখাতে পারি, মানে একদম মাইকে দাঁড়িয়ে বলছেন যে ওই মেয়েটাকে দেখলাম পার্টির কাজ খুব ভালো করে করছে, ওরা একটা চাকরির ব্যবস্থা করে দিলাম যাতে ভালো করে পার্টি করতে পারে।
বেশ বেশ, হ্যাঁ
এইটা কিন্তু একদম মমতা মডেল, এটা কোনো মনোজিৎ মডেল না।
সমিতদা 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 সমিতদা
একদম ঠিক বলেছেন।
আমি আমি একদম যাব, কিন্তু তার আগে এই ঘটনা গোটা জেলা থেকে শহর
জ্যোতি বসু ভুল করে ফেলেছি, অদ্ভুত কথা।
সেই জন্যই
সাধারণ মানুষদের ক্ষোভ এই মুহূর্তে তুঙ্গে।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক কথা বলেন।
দেখুন বামেদের সময় নিও।
সুমনদা, এই প্যাকেজে ঢোকার আগে শুনলাম দেবনারায়ণ স্যারকে বলতে যে বামেদের সময় খালি CPIM এর লোকেদের চাকরি হতো। আমার মনে আছে এই শোতে একদিন তুমি দেবনারায়ণ স্যারকে জিজ্ঞেস করেছিলে যে আপনার চাকরিটা বামফ্রন্ট সরকারের সময় টাকা পয়সা লেগেছিল কিনা। আমি এক কাঠি এগিয়ে জিজ্ঞেস করছি, কোন CPIM নেতার বাড়ির বাজার করে দিতেন আপনি?
আচ্ছা, কিন্তু আমার না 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 আমার সঙ্গে কম্পিট করার CPIM ক্যাডারের লোক বলো তো, একটা না আমাকে কেন দিয়েছিল?
আমাদের সময় চাকরি পেয়েছিলেন যে কোন CPIM নেতার বাড়ির বাজার করতেন, কোন CPIM নেতার বাড়ির বাজারটা করতেন বলুন? তার মানে তার মানে স্বীকার করুন মেধায় হয়েছিল আপনার চাকরি, তার মানে মেধায় হয়েছিল।
তোমার কোনো CPIM এর ক্যাডার ছিল না, ক্যাডার ছিল না, না তার তোমাদের ক্যাডার ছিল না।
ব্রাত্য বসুর চাকরি হয়েছিল CPIM আমলে।
ওরে বাবা, ক্যাডার ছিল না, আমার সঙ্গে কম্পিট করার কোনো ক্যাডার
বলুন ব্রাত্য বসু কোন CPIM নেতার বাড়ির বাজার করতো?
আচ্ছা
তার মানে
তৈরি করতে পারোনি।
বেশ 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 বেশ
very good, proud of you.
প্রেসিডেন্সিতে
তার মানে
বেশ
প্রেসিডেন্সিতে সেন্ট্রাল
কম্পিট করে চাকরি হতো,
বেশ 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 বেশ
ফর ইকোনমিক
কম্পিট হিসেবে জিতেছেন, চাকরি পেয়েছেন, কর্মী
একদম আমি অতীত থেকে বর্তমানে, একেবারে
দেখলাম আমার ছেলে
হিসেবে জিতেছেন, চাকরি পেয়েছেন, ভেরি গুড, হাততালি।
আজকের বর্তমানে যে অতিরিক্ত শূন্য পদে
আমি সেই এডুকেট,
হ্যাঁ ভেরি গুড, তার মানে এডুকেশনে চাকরি হতো,
আর্থিক লেনদেন হয়েছে,
না না
তার মানে
সিবিআই আজকে কলকাতা
আমি না না
এডুকেশনে চাকরি হতো,
হাইকোর্টে
এডুকেটেড
তার মানে
একেবারে দ্ব্যর্থহীন
ছিল না,
এডুকেশনে চাকরি হতো।
ভাষায় জানিয়ে দিল।
বলুন।
ছিল।